স্মারকলিপিটা হচ্ছে মুখ্য সচিবের কাছে পাঠানো হবে। আমাদের জেলার ক্ষেত্রে সমস্ত ব্লকে বিডিওর মাধ্যমে, মহকুমাতে এসডিওর মাধ্যমে এবং জেলার ক্ষেত্রে জেলা শাসকের মাধ্যমে আমরা মুখ্য সচিবকে পাঠাবো। আমাদের মুখ্যত যে ডিম্যান্ড সেটা হচ্ছে রাজ্যের যে সাম্প্রতিক ঘটনাবলী, নারীদের উপর যে নির্যাতন, অত্যাচার সংঘটিত হচ্ছে, নিরাপত্তাহীনতা, থ্রেট কালচারের সংস্কৃতি এবং হাসপাতালগুলোতে দালাল চক্র রমরমিয়ে তারা তাদের যে কাজকর্ম সেটা সংগঠিত করছে, এর বিরুদ্ধে আমাদের খুব সুনির্দিষ্ট আমাদের দাবি নিয়ে আমরা গোটা জেলা জুড়ে গত ন তারিখে আমরা গণ অবস্থান করেছি এবং গণ অবস্থান করে আমরা এই দাবি সনদ সেখান থেকে গ্রহণ করে আজকে এটা আমরা ব্লক, মহকুমা এবং জেলার মাধ্যমে আমরা মুখ্য সচিবের কাছে পাঠাচ্ছি। আমাদের দাবি হচ্ছে যে অভয়াসহ রাজ্যে ফুলতলি থেকে একদম জয়গা পর্যন্ত যে ধর্ষণের ঘটনা প্রায় প্রতিদিন সংঘটিত হচ্ছে, সেখানে দোষীদের গ্রেপ্তার করা শুধু নয়, তাদের দ্রুততার সঙ্গে তাদের বিচার পর্ব সমাপ্ত করে তাদের শাস্তি, সর্বোচ্চ শাস্তি সেটাকে সুনিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে থ্রেট কালচারের যে সংস্কৃতি, সেটা শুধু স্বাস্থ্য দপ্তরে নয়, রাজ্য প্রশাসনের প্রায় প্রতিটি দপ্তরে থ্রেট কালচারের সংস্কৃতি চলছে। সেই থ্রেট কালচারের সংস্কৃতি বন্ধ করতে হবে এবং সুস্থ কাজের পরিবেশ সৃষ্টি করতে হবে। তৃতীয়ত হচ্ছে।